বন্ধুরা, সারাদিন সুস্থ থাকার জন্য চাই সাস্থ্যসম্মত। সকালবেলা ঘুম থেকে উঠে সকালের নাস্তাটা হবে স্বাস্থ্যসম্মত। তো তার জন্য সুন্দর একটা স্মুদি তৈরি করে নেব। তা কী কী লাগছে দেখো, দই, বাদাম, কলা, দুই রকম বাদাম দিলাম এখানে, আর হচ্ছে চিড়া। চিড়াটা একটু পেটটা ভরবে এর জন্য। তো এখন এতে আমি কোনো চিনি দেব না। দইটা হচ্ছে খাবার যে সাদা দইটা সেটা, এটা কিন্তু একটু টক টক আছে, মিষ্টি কম। তো দেখো পরিষ্কার করে চিড়াগুলোকে আমি ধুয়ে নিলাম। আর চিড়াগুলো খুব বেশি একেবারে সফট ভিজে যাবে না, একটু শক্ত শক্ত থাকতে নিতে হবে, তাহলেই ভালো হয় খেতে। আর এটাই কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী। এখন দিয়ে দিচ্ছি দই। তো এই দই, চিড়া, বাদাম এগুলো দিয়ে, কলা এগুলো দিয়ে এখন আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে তারপরে তোমাদের সামনে আবারও আসছি। দেখো এখানে স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে, কিন্তু এরকম খাওয়া যাবে না। এখানে আমি পানি মিক্স করব। তো এখানে তোমরা ঠান্ডা পানি খেতে চাইলে ঠান্ডা, আর নর্মাল পানি খেতে চাইলে নর্মাল দিতে পারো। নর্মালটাই কিন্তু বেস্ট। তারপরে এটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা হলে বেশ মজা লাগে খেতে, তাই আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দিলাম। তো এখানে আমাদের তিনজনের জন্য তিন গ্লাস স্মুদি আমি রেডি করে নেব। এখানে দেখো গ্লাস রেডি করে নিলাম, দুইটা গ্লাস নিলাম, একজনের বাসায় নাই তাই। তো এখন আমি এই স্মুদিটা ঢেলে তারপরে আমি এখন খেয়ে নেব। তো এত মজা হয়েছিল, একবার এভাবে ট্রাই করে দেখতে পারো তোমরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন এটা কিন্তু নিচে একটু জমে যায়, তাই খাওয়ার আগে একটু নেড়ে নিলে ভালো হয়। তাই আমি একটু চামচ দিয়ে একটু নেড়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।